জীবনে চলার পথে বুঝছো, ভালো একজন বন্ধু লাগে, যার সব কিছু শেয়ার করা যায়, যে মন খুলে সব কিছু করা যায়, সাথে খেলা যায়, দুঃখ কষ্ট থাকলেও যার লগে সময়টা ভালো কাটানো যায়।
হুম।
জানো,
তোমার কথা তো আমি শুনি না, তাহলে ক্যামেরা শুনবো কি? জোরে কও।
আমি খারাপ কিছু বলেছি? হুম?
খারাপ কথা বলো নাই।
মনের ক্লান্তিগুলো এনজয়ের মাধ্যমে সে দূর হয়ে যায়।
এরকম একটা বন্ধু আমার জীবনে আমি চেয়েছি, কিন্তু কখনো পাওয়া হয়নি।
আর আমার ওটা কখনো পাওয়া হয়নি,
হয়তোবা কখনো
বুঝছো, কখনো পাওয়া হয়নি এটা।
আমি এটা ফিল করেছি, অনুভব করেছি যে এরকম বন্ধু হয়তোবা আমার জীবনে আছে, থাকবে, কিন্তু
থাকবো, কথাগুলো মনের কথাগুলো শেয়ার করবো, জানবো।
কিন্তু একটা সময় বুঝতে পারলাম যে না, এখনো এরকম বন্ধু আমার হয়নি।
হয়নি, আমারও হয়নি,
হয়নি বলতে এক কথায় আমার কোনো বন্ধুই নাই।
আমারও নাই।
যদি বলো যে তোমার
সিরিয়াস কথা, আমার কোনো বন্ধু নাই।
একটা বন্ধু আছে, আমি বলবো আমার একটা বন্ধুও নাই।
সেম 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 সেম, আমার কোনো বন্ধু নাই। বন্ধু যার সাথে একটা ভালো সম্পর্ক, কথা বলা, দিন শেষে কথা বলা বা ভালো এনজয় থাকবো, যে আমি আর তুই ভাই, তোরা ছাড়া কষ্ট একটা বিপদ আছে ভাই, শুনে জিনিসটা।
যে কোনো হেল্প না পাইলে পরেও মানে চেষ্টা করব সে।
যে কোনো বিষয় তোমার মনে যারা কষ্ট থাকে এই থাকে, কেন শেয়ার করলে কিন্তু জিনিসটা ভালো লাগে না বইয়া।
হুম। কারণ ভালো লাগে এই কারণে, কারণ সে সঠিক কিছু কথা বলে, সঠিক যুক্তি দেয়, বন্ধু এই দিকে না এইটা, হ কথায় শান্তি পাইলাম।
হ্যাঁ বুঝবো, এরকম লোক আমার নেই, বুঝছো। হুম, লাগে কিন্তু জানো, এরকম আমার কোনো ফ্রেন্ডস নেই। লাতুর সাথে আমার দীর্ঘ 2 বছরের সম্পর্ক, মানে ভালো সম্পর্ক একসাথে, তারপরে কিন্তু ওর সাথে ওইরকম কোনোই নাই, কোনো কথা শেয়ার করে না, কোনো কথা ই করে না, কারণ ও জিনিসটা বুঝে না, ও সিচুয়েশনটা বুঝে না।
ফেসবুকে
সো জিনিসটা লাগে, এরকম একটা ফ্রেন্ড লাগে।
ফেসবুকে স্টোরি দেয় মানুষ, বেস্ট ফ্রেন্ড এটা ওইটা।
না না, আমি ওই নাই।
বেস্ট ফ্রেন্ড তো দূরের কথা, আমার এ পর্যন্ত একটা বন্ধুও নাই।
হ্যাঁ, চলাফেরা যারা আছে, হ্যাঁ এই সাধারণ বন্ধু, শেষ
সাধারণ বন্ধু বলতে এগুলা ভাই বেড়াদার।
শেষ, এটা ভাই ব্রাদার বন্ধু বান্ধব এই আর কি, শেষ এটাই। তোমার যেটা করলাম আমার কিন্তু ওটা বেশি অন্যরকম, বুঝছো।
বন্ধু মানে বন্ধু একজনই, কিন্তু বন্ধু ভাই বেড়াদার তা না।
হুম
বন্ধু বন্ধু একজনই, আর সবগুলা ভাই বেড়াদার।
হুম।
কিন্তু আমার।